হ্যালো ভিউয়ার্স, সেলুনে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থেকে বেশি টাকা দিয়ে চুল কাটার দিন শেষ। আজকে আমরা রিজনেবল প্রাইসের ভিতরে কিছু ট্রিমার সম্পর্কে কথা বলবো। এই ট্রিমারগুলো আপনার বাসায় থাকলে আপনার বাচ্চার চুল আপনি নিজেই কেটে ফেলতে পারবেন সেলুনের মতো স্টাইলিশ ভাবে। হ্যাঁ যাই ভাই, যারা প্রবাসে থাকেন তাদেরকে বলছি, আপনার বাচ্চার চুল কি ঠিকমতো কাটা হচ্ছে কিনা সেটা তো আপনি জানেন না, কারণ বাসায় এমন লোক নাই সে বাজারে আপনার বাচ্চাকে নিয়ে যাবে, চুল কাটে নিয়ে আসবে, অনেক ঝামেলা। আরেকটা বিষয়, বাচ্চারা কিন্তু সেলুনে গেলে অনেক কান্নাকাটি করে। তাই এই আকর্ষণীয় ট্রিমারগুলো যদি আপনি আপনার বাসায় রাখেন, বাচ্চাদের চুলগুলো আপনারা নিমেষেই কেটে ফেলতে পারবেন। আমি একদম সর্বপ্রথম একটাই বাজারের সবচেয়ে ইউনিক ডিজাইনের একটা ট্রিমার সম্পর্কে কথা বলবো। এই ট্রিমারটি কেমি ব্র্যান্ডের। এই ট্রিমারটার মডেল নাম্বার হবে K M five eight five seven, ঠিক আছে। এই ট্রিমারটাতে পাঁচটা অপশন থাকবে। মোচ কাটার জন্য আলাদা অপশন, চুল কাটার জন্য আলাদা অপশন, নাকের ভিতরে লোম পরিষ্কার করতে পারবেন, একদম ক্লিন শেভ হতে পারবেন, শরীরের অপ্রয়োজনীয় যে লোম আছে সবগুলাই কিন্তু আপনারা কেটে ফেলতে পারবেন এই ট্রিমারের মাধ্যমে। এই যেভাবে সাজানো আছে আপনার বাসায় এভাবে সাজানো রাখতে পারবেন। এইটার মাধ্যমে আপনি এখানে চার্জ দিতে পারবেন। তাছাড়া যদি সরাসরি ট্রিমারটা চার্জ দিতে চান সেটাও কিন্তু দিতে পারবেন। পাশাপাশি আমরা আরো ট্রিমার দেখাবো। এই একটা ট্রিমার কেমি ব্র্যান্ডের, এই ট্রিমারটার মডেল পাঁচশো সতেরো। এই ট্রিমারটি দেখতে খুবই সুন্দর। এই ট্রিমারটি ব্যবহার করে আপনি অনেক মজাও পাবেন, ঠিক আছে। এই ট্রিমারটার সাথে চারটা ক্লিপ থাকবে, একটা আকর্ষণীয় চার্জার থাকবে। একবার চার্জ দিবেন, এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত একটানা ব্যবহার করতে পারবেন। বাজারের সবচেয়ে ইউনিক আকর্ষণীয় ট্রিমার, এটা গোল্ডেন কালার, দেখতে খুবই সুন্দর। এটা আপনি ক্যারি করতে পারবেন খুবই ঝামেলা ছাড়া, কারণ এটা খুবই সুন্দর হিন্দি একটা প্রোডাক্ট। এটার সাথে ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে আপনি দেখতে পারবেন। এই ট্রিমারে দুইটা স্পিড থাকবে, ঠিক আছে। সাথে থাকবে তিনটা ক্লিপ, একটা ওয়েল পট, একটা চার্জার কেবল আর একটা ব্রাশ। এই আকর্ষণীয় ট্রিমারটি একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। তারপরে আমরা দেখাবো কমার্শিয়াল ট্রিমার। এই ট্রিমারটা আপনারা সেলুনে ব্যবহার করতে পারবেন, পার্লারে ব্যবহার করতে পারবেন। এটাও কেমি ব্র্যান্ডের ট্রিমার। এটার মডেল নাম্বার হবে কে এম আটশো নয়, ঠিক আছে। এই ট্রিমারটাতে চারটা ক্লিপ থাকবে। আরেকটা বিষয় বেশি সুবিধা, এই ট্রিমারটা যে এখানে একটা অপশন আছে, এটার মাধ্যমে আপনি একটু ছোট বড় করতে পারবেন। এই ট্রিমারটার সাথে আকর্ষণীয় একটা চার্জার কেবল থাকবে, এই যে দেখেন আকর্ষণীয় চার্জার থাকবে, ঠিক আছে। এই ট্রিমারটা আমাদের থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তারপরে আমরা একটা ট্রিমার সম্পর্কে কথা বলবো, বাজারের সবচেয়ে ইউনিক এবং সবচেয়ে ভালো মানের একটা ট্রিমার। এটা হবে কেমি ব্র্যান্ডের। এটা থ্রি ইন ওয়ান। আমি যদি বক্সটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, একের ভিতরে তিন, একটা দুইটা তিনটা অপশন কিন্তু এই ট্রিমারটাতে রয়েছে। একটা দুইটা তিনটা, একটা ট্রিমারে তিনটা অপশন, মানে একের ভিতরে তিন। এই ট্রিমারটা একদম রিজনেবল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এখানে তিনটা মাথা রয়েছে, এটা আলাদা আলাদা খুলে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। বাচ্চাদের চুল কাটতে পারবেন বা নিজেরা শেভ করতে পারবেন, নাকের ভিতরে লোম পরিষ্কার করতে পারবেন। এই ট্রিমারটাও ব্যবহার করা একদম ইজি। তারপরে বাজারের সবচেয়ে হাই কোয়ালিটির যে trimmer K M আর ছাব্বিশশো এক মডেলের এই টিমারটি সেলুনে ব্যবহার করতে পারবেন, পার্লারে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে চাইলে ব্যবহার করতে পারবেন। ব্যবহার করা একদম ইজি। এই টিমারটার সাথে থাকবে হলো আপনার ছয়টা ক্লিপ, ঠিক আছে? এখানে থাকবে চারটা, এখানে থাকবে দুইটা, ছয়টা ক্লিপ থাকবে। বিভিন্ন সাইজে স্টাইলে যাবে, আপনারা চুলগুলো কাটতে পারবেন, মোজগুলো কাটতে পারবেন। এর দেখেন কত বড় হেভি একটা চার্জার দিয়ে দিচ্ছি ভাই, একবার চার্জ দিবেন এই টিমারটি দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখন আমরা টিমারের প্রাইজে চলে আসছি। সর্বে প্রথম যে আমি টিমারটার দাম সম্পর্কে কথা বলছি, এটা হবে ছাব্বিশশো কে এম ছাব্বিশশো এক মডেলের টিমার। এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিতে পারবেন। থ্রি ইন ওয়ান এই টিমারটি মাত্র বারোশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিতে পারবেন। তারপরে কে এম আটশো নয় এই টিমারটি আমাদের থেকে আঠারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। তারপরে এসটিসি ব্র্যান্ডের যে টিমারটা দেখাইছিলাম, এটা আমাদের থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। কে এম পাঁচশো সতেরো এই টিমারটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তারপরে আমরা যে প্রথমে দেখাইছিলাম একদম ইউনিক ডিজাইনের টিমার, এটা আমাদের থেকে নিতে পারবেন আঠাশশো পঞ্চাশ টাকায়। আঠাশশো পঞ্চাশ টাকায় এই টিমারটি নিতে পারবেন। এখন আমি দেখাবো বাজারের সবচেয়ে জনপ্রিয় একটা টিমার ভিনটেজ টি নাইন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। কারণ ভিনটেজ টি নাইনের মানে চাহিদাটা বেশি থাকায় অনেক নকল কিন্তু চলে আসছে। এই জন্য অবশ্যই আপনারা অথেন্টিক একদম অরিজিনাল প্রোডাক্টটাকে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। এই টিমারটি আমাদের থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। যারা আমাদের থেকে আকর্ষণীয় টিমারগুলো নিতে চান সরাসরি আমাদের শপে আসতে পারেন, আর আমাদের শপে না আসতে পারলে ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।